হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো কঠিন সমস্যার সম্মুখীন হইতেন তৎক্ষণাৎ তিনি নামাজে মনোনিবেশ করতেন। দুররে মানসুর একটা হাদিস, তাফসীরের কিতাবের নাম, এবং হাদিসের মধ্যে আছে আবু দাউদ শরীফ। নামাজ আল্লাহ তাআলার বড় রহমত, এই জন্য প্রত্যেক পেরেশানির সময় নামাজে মনোনিবেশ করা যেন আল্লাহর রহমতের দিকে ঝুঁকিয়া পড়া। আর আল্লাহর রহমত যখন কাহারও অনুকূল ও সাহায্যকারী হয় তখন সাধ্য কি যে কোনো পেরেশানি বাকি থাকিবে। অনেক রাওয়ায়াতে বিভিন্নভাবে এই বিষয়টি বর্ণিত হইয়াছে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন যারা প্রতিটি কদমে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী ছিলেন, তাদের ঘটনাবলীতেও ইহা বর্ণিত হইয়াছে। তা আমরা তো দুনিয়ার দিকে দৌড়াই, পেরেশানি লাগলেই অসুস্থ হলে ডাক্তারের কাছে, জমিনে ভেজাল অ্যাডভোকেটের কাছে, বিল্ডিং নিয়ে সমস্যা ইঞ্জিনিয়ারের কাছে। এগুলো তো নাজায়েজ না, আমরা যারা করতেছি এটা নাজায়েজ না, কিন্তু এটার আগে একটা ধাপ ছিল। আগে আল্লাহকে বলো, আগে আল্লাহ থেকে মঞ্জুর করাও, তারপরে অ্যাডভোকেটের কাছে যাও, ডাক্তারের কাছে যাও, ইঞ্জিনিয়ারের কাছে যাও, আল্লাহ সহজে তোমাকে পার করে দিবে। আগে মখলুকের দিকে, মখলুকের দিকে যেটা আল্লাহই কইছে, ওয়াইদা মারিজতুম ফাতাদাওয়াও, যখন তোমরা অসুস্থ হয়ে যাও তো তোমরা চিকিৎসা করো। হাদিস, চিকিৎসা করা সুন্নত। সুন্নত মনে করে আমরা করব, সুন্নত মনে করে আমরা করব, কাজে আমাদের ইয়াকিন থাকবে আল্লাহর উপরে। আল্লাহ চাইলে শেফা হবে। অনেকে ডাক্তারে গালি দেয়, গালি দেয়, কি ফায়দা? ডাক্তারের হাতে কোনো শেফা আছে? তো ওষুধের মধ্যে কোনো শেফা আছে? শেফার সুস্থতা কার কাছে? এই জন্য আগের যুগে যারা ডাক্তার হইত তারা তাদের ওই কার্ডে প্রেসক্রিপশনে লেখে লিখে দিত হুয়া শাফি, যে লিখে তারা ওষুধ লিখত, দেখো ভাই আমার কাছে শেফা নেই, শেফা ওই আল্লাহর কাছে, তার কাছে চাও। আমি ওসিলা হিসেবে লিখে দিলাম, আল্লাহ চায় তো কাজ হবে, না চায় তো কিচ্ছু হবে না, আরো রোগ বাড়বে, ওষুধ খেয়ে আরো রোগ বাড়ে। আগের যুগে লোকেরা ওই প্রেসক্রিপশন দিয়ে লোকেরা হেদায়েতের সামান করে দিত। তো বিশ্বাস আমার উপর রেখো না, ওষুধের উপর রেখো না, কার উপর রাখো? আল্লাহর।
তিরিশ টাকার ভিতরে
হুম
তিরিশ টাকার ভিতরে লেখা আছে।
দশ টাকার নোটের ভিতরে আল্লাহর নাম আছে, এটাকে নিয়ে কি টয়লেটে যাওয়া যাবে? তা পকেটের মধ্যে থাকলে কোনো অসুবিধা নেই, পকেটের ভিতরে বা মানি ব্যাগের মধ্যে থাকে অসুবিধা নেই। ওপেন যেন দেখা না যায়, খোলা। মোবাইলে গেমস খেলা কি গুনাহ? হ্যাঁ, এটা গুনাহ। কারণ আল্লাহ তাআলা সূরা মুমিনুনের ভিতরে মুমিনের যে বৈশিষ্ট্য বয়ান করছে, তার মধ্যে একটা বৈশিষ্ট্য আল্লাহ তাআলা এই বয়ান করছেন, আল্লাযীনা হুম আনিল লাগwi মুরিজুন, যে কাজের মধ্যে কোনো ফায়দা নেই, না দুনিয়াতে না আখেরাতে, এর থেকে মুমিনরা বিরত থাকে। গেমস খেলার মধ্যে কি ফায়দা? ওনার স্বাস্থ্য ভালো হবে না ব্যায়াম হবে না সওয়াব হবে, কি হবে? সময় নষ্ট, মূল্যবান হায়াত বেকার চলে গেল। এক হাজার টাকার নোট দিয়ে আপনি বিড়ি ধরাইলেন, এক হাজার নোটে আগুন লাগায় কি ধরাইছে? বিড়ি ধরেছে। আগে আকিজ বিড়ি, কত পাগলের কারবার। এক হাজার টাকা দিয়ে কত কিছু করা যেত, বিড়ি ধরাইতে কাজে লাগল। হায়াত দিয়ে কত কিছু করা যেত, দুই সেকেন্ড ব্যয় করে সুবহানাল্লাহ পড়লে কত কিছু পাওয়া যায়। গেমস খেললো। দেখেন ইহুদিরা আমাদের হায়াত কিভাবে চুরি করছে, আমাদের খবরও হয়নি। আমাদের হায়াত যে ইহুদিরা চুরি করে নিয়ে গেছে, মূল্যবান হায়াত, আমাদের খবরটাও হয়নি। আমরা এমন নিরেট বোকা।
পিওর বোকা মুসলমান। দুশ্মন তো দুশ্মনী করবেই, আমরা বুঝি না কেন? বড় দুঃখজনক। অনেকে অভিযোগ করে, হুজুর সময় কাটে না, এই জন্য তো টেলিভিশন দেখি। এই প্রশ্ন মুসলমানের জন্য খাটে? সময় কাটে না, যার সামনে আল্লাহর জিকির, তেলাওয়াত, দ্বীনি কিতাবপত্র দেখা, অন্যকে দাওয়াত দেওয়া, বাপ মার চেহারা দেখা, বিবির চেহারা দেখা, সব ইবাদত। এই লোকটা কিভাবে বলে যে সময় কাটে না, সময় কাটে না? এটা মুসলমানের জন্য এই কথাটা এত বেশি বেমানান যে কোনো ভাষা নেই। কালকে যার ফাইনাল পরীক্ষা, আজকে সে ক্রিকেট খেলা দেখতে যাবে স্টেডিয়ামে, যত বড় গায়ক গায়ক আছে নায়ক আছে যাবে। কালকে একজন ফোন করছে আমার কাছে, জাকির নায়েক নাকি ফতোয়া দিছে, যখন কোনো ব্যস্ততা থাকে, ঝামেলা থাকে, যে নামাজ পড়ার টাইম নাও হইতে পারে, তাহলে তারা ওয়াক্ত আসার আগেই পড়ে নেবে, ঠিক আছে কিনা। গতকাল আমরা তো টেলিভিশন দেখি না, জানিও না কোথায় কি ফতোয়া দেয়। এই লোক আমার জানাইল ব্যস্ততার সময় নাকি ওয়াক্ত আসার আগে কি করা যাবে। তাহলে একদম গলত ফতোয়া, ভুল ফতোয়া। নামাজ আগে পড়া যায় না, রমজান আসার আগে রোজা রাখা যায় না, নামাজ রক্ত আসার আগে পরে পড়া যায়, পরে কাজা, পরে কি পড়া যায়, আগেরটা কি হবে? রক্ত আগে বলে আদায় হলো না, কাজাও হলো না, না ঘর কা না ঘাট কা, কিচ্ছু হলো না। আর এলো কত হবে? নামাজ আর রোজা আগে করা যায় না, হজ আর যাকাত আগে করা যায়। হজ এখনো ফরজ হয় নাই, আপনি কিছু ধার কর্জ করে হজ করে আসলেন, বাস ফরজ আদায় হয়ে গেছে। যাকাত এখনো বছর পুরা হয় নাই, এখানে বেশি ঠেকা দিয়ে দিলেন, যাকাতের নিয়ত করে দিয়ে দিলেন, আদায় হয়ে গেছে। নামাজ আর রোজা অ্যাডভান্স করা যায় না, হজ আর যাকাত অ্যাডভান্স করা যায়, খেয়াল রাখেন।
মহিলাদের জন্য মোবাইলে বা মাহফিলে পর্দা রক্ষা করে ওয়াজ শোনা জায়েজ আছে কিনা? তাহলে কোনো বাড়িতে একটা সাউন্ড বক্স দিয়ে দিল, মাহফিলের আশেপাশে কোন একটা বাড়িতে সাউন্ড বক্স দিয়ে দিল, তো শুনতে পারে, প্যান্ডেল করার দরকার নেই। এবং ওয়াজ মাহফিলের মাইক দূরে দূরে দেওয়া যায় নেই। ওয়াজ মাহফিলের মাইক এমন ভাবে দিতে হবে মাহফিলের লোকেরা শুনবে, অন্য লোকেরা ডিস্টার্ব করবে না। ধর্মের নামে কাউকে আপনি পরেশান করবেন, এটা আল্লাহ অনুমতি দেয়নি। দলিল দেয় লোকেরা, সারা গান করতে পারে, আমরা ওয়াজ করতে পারবো না। গানের সাথে ওদের কি হলো? গান আল্লাহ তাকে মানেই নাই, আল্লাহ নেই, শরীয়ত মানে নাই, ওটা যে তোমার দলিল হলো কেমনে? সারা রাত গান গাইতে পারে, আমরা ওয়াজ করতে পারবো না? খ্রিস্টানরা বড়দিন পালন করতে পারে, আমরা নবীর বড়দিন পালন করতে পারবো না? এগুলো দলিল হলো কেমনে? কাফেরদেরকে দিয়ে দলিল। অগ্নি পূজকরা আলোকসজ্জা করতে পারে, আমরা সবাই আলোকসজ্জা করতে পারবো না, আমাদের পয়সা কম। আরে এগুলো কি শরীয়ত হলো? আপনি কাফেরদের থেকে আনতেছেন। সফরে ও বাড়িতে চামড়ার মোজা পড়ার মাসালা কি? চামড়ার মোজা পড়ার তো কোনো উপায় নেই, পড়া যায় কিতাবপত্র। এই চামড়া মোজা আমি যেটা পরে রাখছি এটা চামড়া মোজা, তো পড়বেন কেমনে? এখানে কিছু লেখা আছে, তো পড়বে কেমনে? মনে বলতে চাইছিল পড়ার রওনা, অর্থ বিগড়ে গেছে, একে লাহানে জলি বলে, অক্ষর বিগড়ে গেছে, লাহানে জলি। পড়ার পড়া তো যায়, যদি বাড়িতে থাকেন তো চব্বিশ ঘন্টা মাসা করতে পারবেন, উজু করে পড়বেন, পরে প্রথম যখন উজু যাবে মাসা করবেন, ওইখান থেকে চব্বিশ ঘন্টা, পড়ার থেকে না, প্রথমবার যে মাসা করবেন ওইখান থেকে চব্বিশ ঘন্টা কি করতে পারবেন? মাসা করতে পারবেন। আর যদি সফরে থাকেন তাহলে তিন দিন তিন রাত মাসা করতে পারবেন।
হ্যাঁ, গোসল ফরজ হয়ে গেলে তখন খুলতে হবে, গোসল ফরজ না হলে খালি মাসা করবেন। সব উজুটা করে উজু শেষ, ডাইন হাতে পানি নিলেন, নিয়ে এইভাবে হাত রেখে এইভাবে হাত রেখে উপর দিক টান দিবেন। এই মোজার উপর হাত রাখলাম, হাত রেখে কি করলাম, উপর দিকে আঙ্গুলটা টান দিলাম। আবার বাম পায়ে বাম হাত রেখে উপর দিকে টান দিলাম, মাসা হয়ে গেল। নিচে করবেন না, নিচে করা যায় নেই, শুধু উপরে একবার। সূরা জিনে উল্লেখ আছে জিনদের মধ্যে কেউ কেউ আসমানে কোনো কিছু গোপনে শুনতে গেলে তারা জ্বলন্ত শিখার সম্মুখীন হয়। এটা কি? তো প্রশ্ন তো বুঝে আসলো না। জ্বলন্ত শিখার সম্মুখীন হয়, ফেরেশতারা জ্বলন্ত শিখা ওই জিনটাকে লক্ষ্য করে মারে। মানুষ যখন গুলি করে পিস্তল দিয়ে, ওই শিখাগুলো ফেলে ফেরেশতাদের গুলি। কোন ওই যে জিনেরা গেলে ওটা দিয়ে মারে তাকে, তো সে আর আসমান থেকে কোনো কিছু চুরি করতে পারে না। কারণ এটা তো কোনো ব্যাখ্যা নেই, এতে ব্যাখ্যা তো সম্ভবপর না। এবং এটা এমন কোনো বিষয়ও না যে কবরে এর ব্যাখ্যা চাওয়া হবে, যে জ্বলন্ত শিখা কি ছিল এর ব্যাখ্যা দাও, তো সওয়াল হবে না, এরকম কোনো প্রশ্ন হবে না। ডেস্টিনি দুই হাজার লিমিটেড এর পক্ষ থেকে বলা হচ্ছে তাদের ব্যবসা একশো পার্সেন্ট শরীয়ত সম্মত। আমি জানতে চাই বাস্তবেই তা শরীয়ত সম্মত কিনা। ওরা কি শরীয়ত জানে? ওরা যখন তাদের একশো পার্সেন্ট শরীয়ত সম্মত, শরীয়ত জানে ওরা? শরীয়ত তো জানে না। আন্দাজে তাদের ব্যবসাকে চালু করার জন্য, পাবলিকদের ধর্মীয় দুর্বলতার সুযোগ নেওয়ার জন্য এগুলো বলে বেড়ায়। আর কিছু গৃহপালিত মৌলবী রাখছে, কিচ্ছু জানে না, টুপিটাই পরায় বসায় রাখে। এইগুলো হলো শরিয়া বোর্ড। এটা কোন মাদ্রাসার মুফতি? শরিয়া বোর্ড যদি হয়ে থাকে, এই লোকগুলো সমাজে পরিচিত হইতে হবে অমুক মাদ্রাসায় অমুক মাদ্রাসায় ফতোয়ার কাজ করে। বলেন কোন মাদ্রাসায় ফতোয়ার কাজ করে?
এই জন্য অপেক্ষা করেন। আমি শেয়ার বাজারে ধস নামার এক বছর আগের থেকে বয়ান করতেছিলাম, এই লোকগুলো সব ফকির হয়ে যাবে। আপনারা এখানে মুসাল্লি তারা জানেন, এক বছর আগের থেকে তারা মানছে, তারা বেঁচে গেছে। আর যারা মানে নাই তাদের লক্ষ লক্ষ, কারো কোটি কোটি টাকা চলে গেছে। চলে যাওয়ার পরে তারা এসে স্বীকার করেছে, হুজুর আপনার কথাটা খাচ্ছে। এখন খাটলে লাভটা হলো কি? এখন এসে আমার কাছে স্বীকার করছে যে আপনি যে কথাটা কইছিলেন যে একদম ফকির হয়ে যাবে, এই কথাটা এখন খাচ্ছে। তা আপনার ফায়দা হলো কি? আগে মানেন নাই। আগে মনে করছিলাম আপনি শেয়ার বাজার বোঝেনি না, আন্দাজে কি করতেছেন। আমরা শেয়ার বাজার বুঝি না, আমরা যারা বুঝি না এরকম কিছু নেই। আপনি জানবেন শরীয়তের ফর্মুলা হয় হালাল হবে না হারাম হবে। আপনারা দুনিয়ার কোন একটা সাইড জানেন, দুনিয়ার কোটি কোটি সাইডের কোন একটা সাইড আপনি জানেন দুনিয়ার। আর আমরা দুনিয়ারটাও জানি, কবরেরটাও জানি, হাসরের ময়দানেরটাও জানি, তারপরে যে আখেরাত জান্নাত জাহান্নাম ওটাও জানি, আবার রুহের জগৎ ওটাও জানি। রুহের জগৎ, দুনিয়ার জগৎ, কবরের জগৎ, হাসরের ময়দান, হাসরের ময়দানে পরে, এই পাঁচটা সম্পর্কে আমরা জানি। আর আপনারা এই দুনিয়ার কোন একটা বিষয়ের কিঞ্চিত জানেন। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া, আল্লাহ কোরআনে বলছে যে হায়াতের দুনিয়ার বাহ্যিক একটু জানে, বাহ্যিক, এর বাইরে জানে না। তাহাজ্জুদ নামাজ কি, জামাতে পড়া যায় কিনা? ঘুমের থেকে উঠে, রাত্রে ঘুমের থেকে উঠে যে নামাজ পড়া হয় সবে সাদেকের আগে, এটাই তাহাজ্জুদের নামাজ। এটা জামাতের সাথে পড়া জায়েজ নেই, মাকরু তাহরিমা, জায়েজ নেই। তবে আল্লাহ এই উম্মতের জন্য সহজ করছে, কেউ যদি রোগ শোকের কারণে ঘুমের থেকে উঠে পড়তে না পারে, তার জন্য আল্লাহ ব্যবস্থা রাখছেন, তাকেও মাহরুম করেন নাই। সে ঈশার সুন্নতের পরে বিতরের আগে তাহাজ্জুদের নিয়তে পড়ে নেবে।
সুন্নতের পরে বিতিরের আগে। আল্লাহ এই উম্মতের জন্য এত সহজ করছেন। তখন হাদিসে আসছে, কোন মজলিসে যদি বসে আর সেই মজলিসে আল্লাহর জিকির না হয়, আল্লাহর দ্বীনের আলোচনা না হয়, এই মজলিস নিয়ে তাকে হাসরের ময়দানে আফসোস করতে হবে। তা মজলিসে বসছিল, আল্লাহর দ্বীন নিয়ে কোনো আলোচনা হয়নি, খালি গদি গদি দখল করো। তো বলা হয়েছে তারা কেমন যেন মরা জন্তু খাইতে এসেছিল, মরা জন্তু খাওয়া শেষ, এগুলো কুকুর সব চলে গেল। কুকুরের সাথে তুলনা দেওয়া হয়েছে এবং বলা হয়েছে এই মজলিসটা হাসরের ময়দানে তার জন্য অত্যন্ত দুঃখের কারণ হবে। কিন্তু যদি সে দোয়া পড়া শেষে দুটার একটা বা দুটোটাই, কি দোয়া? সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। না আয়াত এটা পড়ে, অথবা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, এই দোয়াটা পড়ে, তাহলে সে ওই আযাব গজব থেকে বেঁচে গেল। তাকে আল্লাহ ওই মজলিস সম্পর্কে আর কৈফিয়ত চাবেন না। বসলা আমার জিকির হয় নাই কেন, এটা পড়লে তো জিকির হয়ে গেল, জিকির হয়ে গেল। এবং কোন ভুল ত্রুটি হয়ে থাকলে তারও কি হয়ে গেল, কাফারা হয়ে গেল। অফিসে নামাজের সময় এক মুসলমান বলল, আগে কাজ পরে নামাজ। একথা বলার দরুন তার কি ইমানের সমস্যা হবে? ইমানের সমস্যার আশঙ্কা আছে। একদম এই কথার জন্য কাফের বলা যায় না, সে হয়তো বলছে যে কাজ সামান্য আছে সারো, অক্ত থাকবে, অক্তের মধ্যে পড়ে নেবে। যদি এই ব্যাখ্যা দেয় আমাদের যে কাজ বাকি আছে না দশ পনেরো মিনিট হয়ে যাবে, তারপরও কি থাকবে, অক্ত থাকবে, আমরা পড়ে নেবো জামাত করে। এই ব্যাখ্যা যদি দেয় তাতে এটা কোনো ক্ষতি হলো না। আর এই ব্যাখ্যা দেয় যে আগে কাজ কাজ টাজ করে কমপ্লিট করে যদি সময় সুযোগ থাকে তো পড়লাম, না থাকে না পড়লাম, নামাজ তো জরুরি না, নাউজুবিল্লাহ। এই ব্যাখ্যা যদি দেয় তাহলে ইমান গেছে গা, এই লোক বেঈমান হয়ে গেছে।
ঠিক আছে না? বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর আজান ও ইকামতের নিয়ম কি? একই নিয়ম। বাচ্চাটাকে হাতের পর ধরে কিবলামুখী ধরবে, বাচ্চাটাকে একটু মুসাই টুসাই নিয়ে আসবে, কুসুম গরম পানি দিয়ে মুসাই টুসাই নিয়ে আসবে, ধরবে চেয়ারের মতো করে হাতের উপরে, আর একজন ডাইন পাশে হালকা আওয়াজে আজান দিবে, আবার ঘুরে এসে বাম কানে এসে হালকা আওয়াজে ইকামত দিবে। প্রথমে তার কানের রাস্তা দিয়ে কলবের মধ্যে কি করা হলো, তাওহীদ সালাত ঢুকাই দেওয়া হলো কানের রাস্তা দিয়ে কলবে। আর জিকির করলে জবানের রাস্তা দিয়ে কলবে চলে যায়। জবানটাও কিন্তু কলবের মধ্যে কোনো কিছু পৌঁছানোর একটা হাতিয়ার, সিঁড়ি। ওই বোতলের মধ্যে তেল ঢালে না, বোতলের মানে কাপ কাপ দেয় না, কলবে পৌঁছানোর জন্য মনে করেন যে জবানটা একটা কাপ, এখানে যা পড়বেন তো কলবে চলে যাবে। এই জন্য ডাক্তাররা আবিষ্কার করছে যে দিলের মধ্যে কোন ওষুধ পৌঁছাইতে হলে জবানের নিচে কি করো, স্প্রে করে দাও। জবানের সাথে কলবের সাথে কানেকশন আছে, ওইখান থেকে ওরা ওষুধ পৌঁছানোর ব্যবস্থা করছে। কলবে বা হার্টে কোনো সমস্যা হলে ওষুধ পৌঁছায় কমে কান দিয়ে, জবানের নিচ দিয়ে। দোকান উদ্বোধনের জন্য দোয়ার দরখাস্ত। আল্লাহ তাআলা হ্যাঁ যে দোয়া চাইছে তার দোকানকে বরকতময় করে দেয়। তার সুন্নত তরিকা মিলাদ না, সুন্নত তরিকা হলো যে আপনি ওই দোকানে দুই রাকাত সালাত শুকর পড়বেন, বা আরো যারা কর্মচারী থাকবে সবাই দুই রাকাত সালাত শুকর পড়বে। এলো উদ্বোধন করার সহি তরিকা। আর বেশি সে বেশি একটু করতে পারেন, কোন একজন দিনদার লোককে নিয়ে গেলেন, উনি ব্যবসা সম্পর্কে দু চারটা হাদিস শোনাই দিল, শোনায় দোয়া করে দিল। বেশি সে বেশি এটা করা যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবী ওয়া আলা আলিহি ওয়া সাল্লাম। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
اللهم إنا نسألك حبك وحب من يحبك وحب عمل يقربنا إلى حبك. اللهم إنا نسألك فعل الخيرات وترك المنكرات حب المساكين. يا حي يا قيوم برحمتك نستغيث، أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.